থাই স্যুপটা সবার কাছেই পছন্দ, ছোট বড় সবাই থাই স্যুপটা অনেক পছন্দ করে। রেস্টুরেন্টে যে খেতে তো আরও ভালো লাগে। তো রেস্টুরেন্টের স্বাদটা যদি আমরা ঘরেই আনি তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থাই স্যুপ রেসিপি, কিভাবে আমি থাই স্যুপটা বানাইছি চলুন তাহলে। দারুণ মজার খেতে, স্বাস্থ্যসম্মতভাবে বাসায় যদি বানাই খান এর মতো আর ভালো আর হয়ই না। তো আমি একটা প্যানে হাড় ছাড়া মুরগির মাংস নিচ্ছি 1 কাপ, হাফ কাপ চিংড়ি মাছ নিচ্ছি, একটা গাজর বড় বড় কেটে রাখছিলাম, বড় বড় করে কেটে রাখছিলাম, সে গাজরগুলা দিয়ে দিলাম। বেবি কর্নগুলো দিয়ে দিলাম। আদা গোল গোল করে কেটে রাখছিলাম সেটা দিলাম। দুইটা পেঁয়াজ 4 ভাগ করছি সেটা দিয়ে দিলাম। রসুন দিছি, কিছু রসুন দিলাম। তারপরে লেমন গ্রাস দিলাম, কালো গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, হাফ চামচ চিলি ফ্লেক্স, 2 চা চামচ soya sauce, half cup tomato sauce. Fish সসটাও দিতে পারেন, ফিশ সসটাও স্যুপের মধ্যে দিলে অনেক ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম চিলি সস, তারপরে 2টা ডিমের কুসুম দিলাম, 2 চা চামচ চিনি, 1 চা চামচ লবণ। এরপরে সবগুলো ভালো করে মিশাই নেব, মাখাবো সবগুলা ভালো করে। তারপরে বড় বড় 2 কাপ পানি দিব। পরিবারের সদস্য অনুযায়ী আমরা 3 জন খাবো, এজন্য আমি বড় বড় 2 কাপের পানি দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে আর একটু পানি বাড়াই কম বা কম বেশি করে দিতে পারেন। তো এর মধ্যে আমি এবার কিছু সয়াবিন তেল দিয়ে দিছিলাম। তারপরে লেবু একটা ফালি করে রাখছি, সেই লেবুর রসটা দিয়ে দিলাম। তারপরে কিছু কাঁচামরিচ দিব। আপনাদের ঝালের উপর নির্ভর করে ঝালটা কম বেশি করে দিতে পারেন। ঝালটা যে যত পছন্দ করে সে তত বেশি দিবেন, যে ঝাল কম খায় সে ঝাল কম দিবেন। তারপরে আমি 3 চা চামচ কর্নফ্লাওয়ার পানিতে মিশাই রাখছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা স্যুপের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিব এবং স্যুপটা নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো, তা নাহলে কড়াইতে লেগে যাবে। সুন্দর একটা থিকনেস চলে আসছে।
বাসায় বসে মজাদার থাই স্যুপ বানায় খেলে কেন আমরা রেস্টুরেন্টে যেয়ে খাবো বলেন? আপনারা সবাই অবশ্যই বাসায় এই থাই স্যুপটা বানায় খাবেন, ট্রাই করবেন। ট্রাস্ট মি, খুবই মজা লাগবে। তখন আর আপনারা রেস্টুরেন্টে যেয়ে খেতে চাবেন না, আপনারা বাসায় বানাই খাবেন। তো অলরেডি আমার থাই স্যুপ বানানো শেষ, প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যে কোনোভাবে যেভাবে খেতে চান সেভাবে পরিবেশন করতে পারবেন। তো আমার পাশে থাকার জন্য এতক্ষণ আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।